এদিকে তারেক রহমানের সাথে শেখ হাসিনার ডিল ফাইনাল। খুব শীঘ্রই আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে এবং নির্বাচনের আগেই রাজনীতিতে ফিরতে চলেছে আওয়ামী লীগ। অবশেষে আওয়ামী লীগের নেতাকর্মীদের মনের আশা পূরণ হতে চলেছে।
টাইম ম্যাগাজিনকে কি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ইঙ্গিত দিলেন তারেক রহমান? এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা প্রসঙ্গে কি তারেক রহমান ভোটের দু সপ্তাহ আগে এমন ইঙ্গিত দিলেন? এটা কেন করলেন?
এই সাক্ষাৎকার কি শেখ হাসিনার ফেরার প্রস্তুতির বার্তা, নাকি বিএনপির জন্য নতুন এক মেরুকরণের সংকেত? ধরেই নেওয়া হয়েছে ফিরছেন শেখ হাসিনা। এখান থেকেই শুরু হয় সন্দেহ, এটা কি নিছক সাংবাদিকতা নাকি কোনো বার্তা পৌঁছে দেওয়ার দায়িত্ব? শেখ হাসিনার অবস্থান কি, অবসর না প্রস্তুতি?
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড তিনি একটা খোলা চিঠি লিখছেন। ডক্টর ইউনূসকে লেখা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিবের সেই চিঠিতে আদৌ কি লেখা আছে?
আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হবে না, তারই একটা প্রতিচ্ছবি। বিস্তারিত শেরপুরের বিষয়গুলো আপনারা অবগত হন। বাংলাদেশে নির্বাচন হবে না, তবে বাংলাদেশ কিন্তু ভালো চলবে না। শেখ হাসিনা যাওয়ার পরে বাংলাদেশ কি সত্যি ভালো ছিল? প্রত্যেকটা মানুষ ভালো ছিল? ঢাকা শহর কি গ্যাঞ্জাম কম ছিল? এগুলো কারা করেছে? এনসিপি এবং জামাত করেছে। একটার পর একটা তারা হত্যাকাণ্ড ঘটিয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, দয়া করে আজকের এই ভিডিওটিকেও স্কিপ করবেন না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই মনোযোগ সহকারে দেখুন, তাহলে এখান থেকে অনেক তথ্য জানতে পারবেন। চলুন দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
চব্বিশের আগস্টে দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর থেকেই কবে ফিরছেন শেখ হাসিনা, এই প্রশ্ন এখন ঘোরে আওয়ামী লীগ নেতাকর্মীদের মুখে। যদিও এই প্রশ্নের কোনো স্পষ্ট উত্তর এখনো নেই, বরং বাস্তবতা হলো তিনি দিল্লিতে আছেন, তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় রয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আর বাংলাদেশে নির্বাচন মাত্র দুই সপ্তাহ দূরে। ঠিক এমন সময় ভারতের একটি প্রভাবশালী গণমাধ্যম তাকে প্রশ্ন করল, বাংলাদেশে অবতরণের পর আপনার অগ্রাধিকার কি হবে? কবে ফিরবেন সেটা নয়, কি করবেন সেটাই প্রশ্ন। এই প্রশ্নটা শুধু একটি সাক্ষাৎকারের শুরু নয়, এটা একটা রাজনৈতিক ইঙ্গিত। এরপর শেখ হাসিনা যা বললেন, ভারত, বিএনপি, জামায়াত, ডক্টর ইউনূস, নির্বাচন এবং আওয়ামী লীগের পুনর্গঠন নিয়ে, তা আর কোনো সাধারণ বক্তব্যে সীমাবদ্ধ থাকেনি, বরং এটি হয়ে উঠেছে ভবিষ্যৎ রাজনীতির এক স্পষ্ট রূপরেখা। এই সাক্ষাৎকার কি শেখ হাসিনার ফেরার প্রস্তুতির বার্তা, নাকি বিএনপির জন্য নতুন এক মেরুকরণের সংকেত? চলুন বিশ্লেষণে যাই, খুঁজে দেখি প্রশ্নের ভেতরের রাজনীতি। এই সাক্ষাৎকারে সবচেয়ে অস্বাভাবিক বিষয়টা ছিল প্রশ্নের ধরন, কারণ যাকে প্রশ্ন করা হচ্ছে তিনি শুধু সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি এখনও ভারতে অবস্থানরত, বাংলাদেশের আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং তার দল রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ। এমন পরিস্থিতিতে স্বাভাবিক প্রশ্ন হতো, আপনি কবে ফিরবেন, আদৌ ফিরতে পারবেন কিনা। কিন্তু প্রশ্নটা সে পথে যায়নি। জি টোয়েন্টি ফোর ঘন্টা জানতে চেয়েছে দেশে ফেরার পর কি করবেন, যার মানে দাঁড়ায় একটাই, ধরেই নেওয়া হয়েছে ফিরছেন শেখ হাসিনা।
এখান থেকেই শুরু হয় সন্দেহ, এটা কি নিছক সাংবাদিকতা নাকি কোনো বার্তা পৌঁছে দেওয়ার দায়িত্ব? শেখ হাসিনার অবস্থান কি, অবসর না প্রস্তুতি? এই প্রশ্নের উত্তরে শেখ হাসিনা কোনো দ্বিধা রাখেননি। তিনি পয়েন্ট আকারে বলেছেন ফেরার পর তার অগ্রাধিকার কি হবে। তিনি দাবি করেছেন, প্রথমত দেশে সাংবিধানিক শাসন ভেঙে পড়েছে, আইনের শাসনের বদলে চলছে মব রাজনীতি, অর্থনীতি স্থবির, বিনিয়োগ বন্ধ, কর্মসংস্থান সংকুচিত, সংখ্যালঘুরা আতঙ্কে। এই অবস্থার সমাধান হিসেবে তিনি আবারও জোর দিয়েছেন সব দলের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচনের উপর। গুরুত্বপূর্ণ বিষয় হলো, তিনি বলেছেন সেই নির্বাচনে ফল যাই হোক আওয়ামী লীগ তা মেনে নেবে, সরকারের থাকুক বা বিরোধী দলে, দুভাবেই। এটা স্পষ্ট করে দেয় তিনি এখনও নিজেকে রাজনৈতিক খেলোয়াড় হিসেবেই দেখছেন, অবসরপ্রাপ্ত নেতা হিসেবে নয়। বিএনপির প্রতি নরম বার্তা। এরপরে আসে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিএনপি ও তারেক রহমান কি বিশ্বাসযোগ্য? এখানে শেখ হাসিনার সুর ছিল লক্ষণীয়ভাবে নরম। তিনি বলেন, আওয়ামী লীগ ও বিএনপি দীর্ঘদিনের সংসদীয় প্রতিদ্বন্দ্বী, এক দল সরকারে থাকলে অন্য দল বিরোধী দলে, এটাই গণতন্ত্র। প্রকৃত বিরোধী দল ছাড়া সংসদ অর্থহীন। তিনি এও বলেন, আওয়ামী লীগ বিরোধী দলে বসতেও প্রস্তুত। এই বক্তব্য এসেছে এমন এক সময়ে যখন বিএনপি মাঠে জামায়াত এবং এনসিপির আক্রমণ, বিদ্রোহী প্রার্থীদের সংঘাত, আন্তর্জাতিক পর্যবেক্ষকের সামনে অভিযোগ, পাল্টা অভিযোগ সহ একাধিক চাপে আছে। এই প্রেক্ষাপটে শেখ হাসিনার নরম ভাষা একটি রাজনৈতিক দরজা খোলা রাখার ইঙ্গিত দিচ্ছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। কারা মূল প্রতিপক্ষ? সাক্ষাৎকারে শেখ হাসিনা সবচেয়ে কড়া ভাষায় আক্রমণ করেছেন জামায়াত ও এনসিপি এবং এই শক্তিগুলোর পৃষ্ঠপোষক হিসেবে অভিযুক্ত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। লক্ষ্য করার মতো বিষয়, এই তালিকায় বিএনপি নেই। অর্থাৎ শেখ হাসিনার আঁকা শত্রু মিত্রের মানচিত্রে মূল সংঘাতের রেখা এখন একদিকে ডক্টর ইউনূস সরকার এবং জামায়াত আর এনসিপি বনাম বাকি রাজনৈতিক শক্তি। আওয়ামী লীগ পুনর্গঠন, ভবিষ্যতের রূপরেখা। শেখ হাসিনা স্পষ্ট করে বলেন, আওয়ামী লীগ কোনো পরিবার ভিত্তিক দল নয়, এটি একটি গণভিত্তিক রাজনৈতিক সংগঠন। তবে বর্তমান সংকট দেখিয়ে দিয়েছে দলের সংস্কার দরকার। নতুন প্রজন্মের সঙ্গে সংযোগ রাখতে পারে, শহর ও গ্রামের তরুণদের সমস্যা বোঝে, শুধু আনুগত্য নয়, রাজনৈতিক সক্ষমতাও আছে, এমন ব্যক্তিদের তিনি খুঁজছেন। কিন্তু সবকিছুর পর শর্ত একটাই, দল নিষিদ্ধ, সমর্থকরা গ্রেপ্তার, সদস্যপদই যখন অপরাধ, সেই অবস্থায় সংস্কার সম্ভব নয়। অর্থাৎ তিনি আগে চান রাজনৈতিক মাঠ খুলতে, তারপর দল নতুন করে সাজাতে। শেষ প্রশ্নটা এখানেই, শেখ হাসিনার এই সাক্ষাৎকার কি বিএনপিকে নতুন কোনো সমীকরণে আগ্রহী করবে, নাকি তারেক রহমান নিজের নির্বাচনী ছকেই অটল থাকবেন?
যে একজন দেশের প্রধান বা প্রধান উপদেষ্টা, সে কি আসলে সত্যিকার অর্থে আমাদের দেশের প্রধান?
এটা তো হচ্ছে সে তার নিজস্ব মেটিকুলাস ডিজাইনে গরিবের হক মারা পয়সা দিয়া আমেরিকার সহযোগিতা এসে বাংলাদেশের ঘাড়ের উপরে বসছে। সুতরাং সে বাংলাদেশের মানুষকে জালিয়াত বলবে, চোর ডাকাত বলবে, এবং বিদেশি মিডিয়ার সামনে তো সে বলছে না যে পাঁচশো টাকা দিলে বাঙালি ভোট বিক্রি করে দেয় বিদেশের মাটিতে বৈশা। তো এই ভদ্রলোকের কাছ থেকে আপনি এর চেয়ে ভালো আর কি আশা করতে পারেন আপনি আমারে বলেন? কারণ আপনার যার জন্মগতই দোষ আছে তার কাছ থেকে আর কোনো ভালো কিছু আশা করেন? আপনি একটা কথা বলেন না যে ওই যে এই যেমন অবৈধ সন্তান, আমাদের কোরআন হাদিসে তো লেখা আছে না যে জারজ,
রাশেদ হায়দার ভাই, রাশেদ হায়দার ভাই, এই যে সতেরো মাস আঠারো মাস ডক্টর ইউনূসের যে সরকার, এই সরকারের যে কিভাবে দেশটা পরিচালনা করছে সেটা তো অবশ্যই অবলোকন করছেন, নানা সময় নানাভাবে কথা বলছেন। তার বক্তব্যের সাথে কি এটা এটা যায় যে তিনি এই জালিয়াত চক্রের বাইরের কেউ?
না না সেটাই আপনাকে বলছি যে আমাদের কোরআন হাদিসেই আছে, বড় বড় স্কলারদের থেকে যেসব ওনারা বলবে যে এইটা নাকি আছে যে মানে কোন জুলুমবাজের জাতির উপরে যারে বসানো হয় সে আরো বড় জুলুমবাজ, এরকম একটা কথা আছে। তো এটাকে হয়তো আমাদের কোরআনে বা হাদিসে এটা আরো খুব সুন্দরভাবে আছে, আমি হয়তো একটুকু ইয়ে নাই বিদায় আমি বলতে পারলাম না যে আল্লাহরই একটা ইয়ে আছে, আমরা যত বড় জুলুমবাজ তার চেয়ে আরো বড় জুলুমবাজ আমাদের মাথার উপরে বসবে। এখন সে এই মুহূর্তে আছে যেভাবে হোক সে তো একটা রাষ্ট্রের কাঠামোর ভেতরে আছে, প্রধান উপদেষ্টা, সুতরাং সে এইভাবে ইনসাল্ট করে আমাদেরকে বলতে পারে না, সে আমাদেরকে ইনসাল্ট, কিন্তু সে কেন বলতেছে জানেন? তার কারণ হচ্ছে কি দেখেন, তার মূল কাহিনী হচ্ছে সে তো আসছে এখানে আমাদের দেশটাকে বিক্রি করতে। এখন না সে দেখেন যে গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংকে যারা চাকরি করতো যে এই কর্মচারীরা, তাদের বেতন বোনাস এগুলো নিয়ে তার বিশাল ঝামেলা, যে ছয়শো সাতষট্টি কোটি টাকার যে ঝামেলাটা, সরকারের কর দেয় না, কর্মচারীদের এই বেনিফিটের টাকাগুলো দেয় না, এগুলো নিয়েই তো তার বিরুদ্ধে অনেক কথাবার্তা আছে আর সত্য ঘটনাগুলো সব। তো সে আসছে পুরো দেশটাকে খাইতে, দেশটাকে বেঁচতে, সে তার নিজের স্বার্থ বুঝে। এখন সে আমাদের বেইমান বলবে, জোচ্চোর বলবে, কত কিছু, কারণ যে সে তো এরপরে সে তো আর কারো কাছে জবাবদিহিতা করতে হবে না, রাজনৈতিক দলের নেতারা বলে না, তার কারণে তারা তো তারপরে যখন পাবলিকের কাছে তখন বলছে কি আপনি কি কইতেছেন, মস্কারি করেন। যেন আপনি একটা জিনিস সব ভুলে যান, খুব কাছের একটা জিনিস দেখেন, মানে এই যে চার পাঁচ দিন আগের বিভিন্ন ভিডিওতে এখন দেখা যায়, এই যে এনসিপির নেতারা যেখানে ভোট চাইতে যায় না সেখানে পাবলিক জিগায়, ভাই বন্যার সময় ত্রাণ তহবিল সেই বারো কোটি টাকা কোথায়, এটা কিন্তু সবাই জিগায়। এইটা জিগাইলে তখন তারা খিচা যায়। এবং এই যে ডারবি নাসির, তারে দুই দিন আগে জিজ্ঞেস করছিল, বলছে হ্যাঁ আপনারা খুব ভালো ছিলেন, কিন্তু আপনারা তো জামাতের ভিতরে যাইয়া পেটের ভিতরে যাইয়া আপনারা নিজেরাও রাজাকার হইয়া গেলেন। আপনারা কয়দিন আগে এরা রাজাকার অমুক রাজাকার বলে খুব গালি দিচ্ছেন, তাহলে এখন কেন এদের লগে গেলেন? অসুবিধা জবাব তো এখন দিতে পারতেছে না। তো এইটা হচ্ছে যে রাজনীতিবিদ আর একজন দখলদার, এর মধ্যে পার্থক্য যে এ তো আর কোথাও ভোট চাইতে যাবে না বা কিচ্ছু হবে না, হে যতদিন আছে লুইটা পুইটা খাইব, যেই সময় শেষ সে একটা বিমানে উঠবে আর চলে যাবে, কারো ক্ষমতা নাই তারা আটকানোর। আপনি এরপরে বিচার করে আপনার প্রয়োজনে আপনি পঞ্চাশ হাজার বার ফাঁসি দেন। আমার এক বন্ধু ছিল, সারা বিটলা ছিল, তা আমরা তারা মাঝে মধ্যে কইতাম, দোস্ত তুমি মারা গেলে এই যেতে যাইবা না, এই বেহেশতে যাওয়ার দোজকে যাও, যাই যাও মারা তো যাইবা না। কয় হজামু তো, কয় তখন তো তুমি মারা গেলে এই যে এগুলা করতেছো এটার জন্য কি মারাটা মারবে আল্লাহ। হে কয় যে হ, গরম তেলের মধ্যে আমার মাছের মতো সাই সাই করে ফ্রাই করবে, তো করুক না, আমার কি, আমি কি জানুম নাকি তখন? না তোরা দেখবি না আমি দেখুম, কেউই দেখুম না। ডাক্তার ইউনূসের অবস্থা সেই রকম। আপনার জাহান্নাম করেন গা, মারেন গা, পিটেন গা, আমি তো থাকুমই না এই দেশে, আমি তো দেখুমই না, আমি তো যা খাওয়ার খাইয়া যাবো গা। সুতরাং এখন বেইমান বলবে, জোৎসোর বলবে, জালিয়াত। সে বলতেছে আমাদের দেশে সব জালিয়াত, একমাত্র উনি সৎ ব্যক্তি, উনি সুফি ব্যক্তি, মানে ওনার মতন বাংলাদেশে উনি একমাত্র ব্যক্তি যিনি জন্মলগ্ন থেকে একেবারে ওই যে আপনার বলেন আমাদের নবী, নবী রসুলদের মতন অবস্থা ওনার, আমরা সব আমরা জালিয়াত। কিন্তু দেখেন বাঙালি বা বাংলাদেশের লোক এইটা নিয়ে খুব একটা কথা বলবে না, ওরা বলে যে না ঠিকই আছে, ইউনূস কাকা ঠিকই বলছে। সুতরাং এই বিষয়ে আর বেশি কিছু বলার নাই আসলে।
না, ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা যে প্রসঙ্গে বলেছেন সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে বাংলাদেশকে বিভিন্ন দেশ ভিসা দিচ্ছে না, বাংলাদেশের পাসপোর্ট দেখলেই দিচ্ছে না। তো এই কারণে তিনি বুঝাতে চাচ্ছেন যে জাল ভিসা, জাল পাসপোর্ট এইসব কথা যে সব বাঙালিরা করে, এরকম কথা বুঝাতে চাচ্ছেন। যেটা
ভাই এটা জাল ভিসা জাল পাসপোর্ট এখন না, বহু আগে থেকে জাল ভিসা জাল পাসপোর্ট পৃথিবীর এরকম বহু দেশে আছে অনেক। আপনি ধরেন ইংল্যান্ডের কথা চিন্তা করেন, ইংল্যান্ডের বেনিফিট, সরকারের বেনিফিট জালিয়াতি করতেছে ইটালিতে থাকা লোকজন, রোমানিয়াতে থাকা লোকজন, বিশাল গ্রুপ, এটা ধরা খাইছে, ধরা খাইছে কত হাজার বিলিয়ন পাউন্ডের বেনিফিট জালিয়াতি করছে ইটালিয়ান আর রোমানিয়ানরা মিলি, অরিজিনাল ইটালিয়ান আর রোমানিয়ানরা মিলা। আমাদের ভিসা দিতেছে না অন্য কারণে, কারণ হচ্ছে এই মুহূর্তে আমাদের ভিসা দিচ্ছে না, কারণ ওই যে আমাদের সাদা টুপি দেখছে না রাস্তা রাস্তায় মানুষ ভয় পাইতেছে যে এগুলো যদি আবার এইখানে আসে, এইখানে এসে তো সেম করবে, এইসব কারণে। কারণ বাংলাদেশটা জঙ্গিবাদী দেশে রূপান্তরিত হয়েছে। আর এখন ভিসা দিবে না কেন ভাই? আর ভিসার দরকারই বা কি? ইউনূস সাহেব বলছে না যে আমরা বিশ্বের কাছে যাব না, বিশ্ব আমাদের কাছে আসবে। বিশ্ব এখন আপনাদের কাছে যাইতেছে, তো আপনার ভিসার দরকার কি? কি কারণে ভিসার দরকার আপনার? কোনো দরকার নাই তো। আর ভিসা দিচ্ছে না এখন, ওই যে ইয়ে আসতেছে না, কি বলে ইনভেস্টমেন্ট আসছে কেন? আজকে ওনার একজনের বক্তব্য শুনলাম, বললো যে শেখ হাসিনা দুই হাজার কোটি টাকা না জানি দুইশো হাজার কোটি টাকা ঋণ রেখে গিয়েছেন, যেটা এখন তেইশ হাজার কোটি টাকা তো হয়ে আসছে। কারণটা কি? কি কারণ? শেখ হাসিনা গত পনেরো ষোলো
না, তিন লাখ কোটি টাকা ছিল, সেটা এখন তেইশ লাখ কোটি।
কত?
তিন লাখ কোটি ছিল, সেটা এখন তেইশ লাখ।
তিন লাখ না, তিন তিন লাখ কোটি, আর এখন তেইশ লাখ কোটি হবে। এখন দুই হাজার গুণ বেড়ে গেছে বলছে, এখন আরো বেশি বাড়ছে। তো এখন তো উন্নয়ন কর্মকাণ্ড নাই, আপনার ঋণ তো হয় উন্নয়ন কর্মকাণ্ড করলে, ওনারা তো কিছুই করে নাই, তাহলে এত বাড়া বাড়লো কেন? এখন ওনাদের এই ইউনূসকে কি বলা যায় জানেন? ইউনূসকে বলতে পারেন আপনি একটা জিনিস, যে দেশ খাইলো, গ্যাস খাইলো, খাইলো ক্রিকেট শেষ, এইবার ওনারা নির্বাচন করে ভাগবো, এটাই হচ্ছে এখন ইউনূস মিয়ার মূল। প্রথমে দেশ খাইয়া শেষ করছে, গ্যাসও খাইয়া ফেলাইছে, ক্রিকেটও শেষ, খাওয়া শেষ, এখন আর এই একটা কোন রকম ইলেকশন দিয়া ওনারা ওনাদের পয়সা করে নিয়ে ভাগবো, এটাই হচ্ছে মূল কাহিনী, এছাড়া অন্য আর কিছু নেই।
না, রাশেদ হায়দার ভাই, উনি এসে হঠাৎ এই কথা বললেন, তো এরা ওনার আগেও তো একটা সরকার ছিল, তখন বাংলাদেশের জিডিপি কেমন ছিল, বাংলাদেশে ইনভেস্ট বিদেশি বিনিয়োগ কেমন ছিল, সেই সেই পর্যায়ে কি এখন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আপনি জানেন, এইটা কি আপনি জানেন না?
উনি এই কথা কিভাবে বললেন?
এটা না জানলে তো মাসুদ সাহেব আমি বলবো যে আপনাকে আবার ক্লাস ফাইভে পড়া উচিত। কারণ হচ্ছে ধরেন দেশের যে উন্নয়ন, শেখ হাসিনা যাওয়ার লগে লগে উন্নয়ন নিয়ে গেছে, জিডিপি ছিল সিক্স পার্সেন্টের উপরে, সেটাও শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লোকজন ওই জিডিপিও নিয়ে চলে গেছে গা, বুঝতে পারছেন? গ্যাস পকেটে করে লয়ে গেছে, ওই তেল নুন আটা সব আওয়ামী লীগই নিয়ে গেছে গা, তো এটা পকেটে করে নিয়ে গেছে না, উনি তো কিচ্ছু হয়নি, তো শূন্য পাইছিল নাকি, ওনার কাছে কিছুই ছিল না উনি যখন বাংলাদেশে আসছেন আর কি, উনি তো যুদ্ধ বিধ্বস্ত দেশ পাইছেন নাকি আফগানিস্তানের মতো বা সিরিয়ার মতো, লিবিয়ার মতো, কিচ্ছু ছিল না, সব তো ওনার করা, ওনার ইঞ্জিনিয়ারিংই তো সারা বাংলাদেশে এখন যা করা, এই যে ধরেন ফ্লাইওভার বলেন, থার্ড টার্মিনাল বলেন, এই বলেন সেই বলেন, সব তো উনি করছেন সতেরো মাসে, যার কারণে উনি যা ইচ্ছে তাই বলতে পারেন। তবে এটা এই যে শুনতেছে বাঙালি, যে শুনে বাঙালিকে যে উনি উঠতে বসতে জুতা দিয়া মারতেছে, এইটা বাঙালি শোনার দরকার ছিল। এই জুতার বাড়ি আমাদের বাঙালির খাওয়া উচিত ছিল, খাইতেছে, এরপরে শিক্ষা হয় নাই, অদূর ভবিষ্যতে হবে কিনা জানি না। কারণ বাঙালি এমন একটা জাত, এদের প্রেডিক্ট করা সম্ভব না। পৃথিবীতে আপনি সব প্রেডিক্ট করতে পারবেন, আপনার মাথায় হাত দিয়ে কইতে পারবেন যে এবার জ্বর একশোর নিচে না একশোর উপরে, বুঝছেন? আপনি বিয়া কইরা বুঝতে পারবেন যে সংসার আগামী পঞ্চাশ বছর টিকবে কিনা, এটাও তো প্রেডিক্ট করতে পারবেন বিয়ার পরে, কিন্তু বাঙালিরা প্রেডিক্ট করতে পারবেন না, কারণ এরা হচ্ছে যেই পাতে খায় ওই পাতেই ছিদ্র করে ফেলায়। এই হচ্ছে জাতি হিসাবে আমরা খুব গর্বিত।
বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ম্যাগাজিনগুলোর একটি টাইম ম্যাগাজিন এক বিরাট নিবন্ধ ছেপেছে তারেক রহমান সম্পর্কে, এবং এটা স্পষ্ট যে টাইম ম্যাগাজিনের মতো পত্রিকার এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের senior editor Charlie Campbell Singapore থেকে এসে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে এই বিরাট নিবন্ধটি যে রচনা করেছেন, তার একটা মুখ্য কারণ এই যে তারেক রহমানকে বিশ্বের সঙ্গে আগামীর সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে টাইম ম্যাগাজিন পরিচয় করিয়ে দিতে চেয়েছে। টাইম ম্যাগাজিন এটা নিয়ে কোনো রাগঢাক করে নাই, সরাসরি বলেছে যে বারোই ফেব্রুয়ারির নির্বাচনে টাইম ম্যাগাজিনের মতে তারেক রহমান নির্বাচনী দৌড়ে একেবারে একজন ক্লিয়ার ফ্রন্ট রানার, মানে সুস্পষ্টভাবেই তিনি এগিয়ে আছেন। কিন্তু বিস্ময়কর ব্যাপার হচ্ছে টাইম ম্যাগাজিন বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানকে পরিচয় করিয়ে দিল যে দীর্ঘ নিবন্ধে, তার শিরোনাম তারা করেছে বাংলাদেশের প্রডিগাল সান। প্রডিগাল শব্দটা তেমন ঘন ঘন ব্যবহৃত হয় বা খুব প্রচলিত তেমন নয়। প্রডিগাল শব্দটার অর্থ বুঝতে বেশ কয়েক ঘন্টা ধরে নানাভাবে ঘাটাঘাটি করে কোনোভাবেই এর কোনো ইতিবাচক কনোটেশন বা ইতিবাচক কোনোভাবে একে ব্যাখ্যা করার কোনো সুযোগ পাওয়া গেল না। প্রডিগাল অর্থ হচ্ছে এমন সন্তান পরিবারের যে কিনা পথভ্রষ্ট হয়েছে, বকে গেছে, উচ্ছৃঙ্খল হয়ে পড়েছে, বেপরোয়া হয়ে পড়েছে এবং যে কিনা ভীষণ রেকলেসলি অমিতব্যয়ী ভাবে ব্যাপক খরচ করে। এমনকি কোথাও কোথাও বলা হচ্ছে, মানে বাইবেলে প্রডিগাল সান হচ্ছেন তারা যারা পরিবারের সম্পদ নষ্ট করতে পরিবার ছেড়ে চলে যান এবং তারপর একরকম কখনো কখনো পাপের প্রায়শ্চিত্ত করে অনুতপ্ত হয়ে বাড়ি ফিরে আসেন এবং তারপর আবার পরিবারের কাছ থেকে একটা উষ্ণ অভ্যর্থনা পান, পরিবারের সবাই তাকে আন্তরিকভাবে গ্রহণ করেন। তার মানে একটা বকে যাওয়া অমিতব্যয়ী ছেলে যে পরিবারের যেমন ইচ্ছে পয়সা কড়ি সম্মান খরচা করে পাপের প্রায়শ্চিত্ত করে অনুতপ্ত হয়ে আবারও বাড়ি ফিরে এসেছে। তারেক রহমানকে টাইম ম্যাগাজিন সেই প্রডিগাল সান, বকে যাওয়া পুত্র হিসেবে শিরোনাম করে পরিচয় করিয়ে দিয়েছে বিশ্বের দরবারে। তারেক রহমানের সঙ্গে তার বাড়িতে, তার বাড়ির বাগানে সাক্ষাৎ করেছেন চার্লি ক্যাম্পবেল, এই টাইম ম্যাগাজিনের সাংবাদিক, এবং তিনি শুরুতেই বলছেন যে তারেক রহমানের সঙ্গে তার যখন সাক্ষাৎ হয়েছে তখন তারেক রহমানের গলাটা ভেঙে এসেছে, মানে গলাটা ভাঙা, এবং তিনি লিখছেন যে তার কাছে এটা রাজনৈতিকভাবে খুব একটা ইঙ্গিতপূর্ণ ব্যাপার, আয়রনিক ব্যাপার বলে মনে হয়েছে, কারণ তিনি মনে করাচ্ছেন সতেরো বছর ধরে তারেক রহমানের বক্তব্য বাংলাদেশে নিষিদ্ধ ছিল যে কোনো মিডিয়ায় প্রচার করা। তারেক রহমান শুরুতেই সাংবাদিককে বলেন যে তার শরীর বাংলাদেশের আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়া শুরু করেছে এবং তারেক রহমান এটাও বলেন যে তিনি কথায় খুব ভালো নন, মানে the thing is that I am not very good at talking anyway, কিন্তু আমাকে যদি কিছু একটা কাজ করতে দেওয়া হয় আমি সবচেয়ে ভালোভাবে সেটা করার চেষ্টা করি। এমন একটা ইতিবাচক অবস্থায় সাক্ষাৎকারটা শুরু হয়, সাক্ষাৎকারটা তারা নিচ্ছেন, সাক্ষাৎকারটা ঘটছে তারেক রহমানের বাগান বিলাস এবং গাঁদায় গাঁদা ফুলে ভরা বাগানে বসে, সেটা সাংবাদিক জানান। এরপর সাংবাদিক বলতে শুরু করেন যে ফেব্রুয়ারি বারোর নির্বাচনে তারেক রহমান যে শুধুমাত্র সুস্পষ্টভাবেই এগিয়ে আছেন তাই নয়, তারেক রহমান বাংলাদেশে এখন এই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের পর মুক্তিযুদ্ধের সময়কার প্রজন্ম এবং এই যে যারা তরুণ বিপ্লবী তাদের মধ্যে একটা সেতু বন্ধন হিসেবে এই ষাট বছরের তারেক রহমান কাজ করছেন। তারেক রহমান সম্পর্কে এর পরেই সাংবাদিক লেখা শুরু করেন যে তারেক রহমান একটা ব্যাগেজ নিয়ে এসেছেন, মানে তার একটা অতীত ইতিহাসের বোঝা তার কাঁধে আছে। তিনি বলছেন যে তার সবচেয়ে বড় গুণ, সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে তার বংশ পরিচয়। তিনি প্রেসিডেন্ট জিয়ার পুত্র, তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র। কিন্তু তার ভক্ত সমর্থকদের কাছে তারেক রহমান এমন একজন ব্যক্তি যিনি কিনা দেশে ফিরেছেন তার মাতৃভূমিকে একরকমের উদ্ধার করতে। কিন্তু সাংবাদিক মনে করাচ্ছেন তার সমালোচকদের কাছে, তারেক রহমানের সমালোচকদের কাছে he is a dark prince, a venal. মানে সাংবাদিক এত সব কঠিন কঠিন নিষ্ঠুর সব শব্দ ব্যবহার করেছেন তারেক রহমানের বিষয়ে, বুঝতে বাকি থাকে না যে বাংলাদেশের যে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন সামনে তার সম্পর্কে তা তিনি যা অতীত ইতিহাস সম্পর্কে যা সব গবেষণা করে এসেছেন তার ফলাফল খারাপ। তারেক রহমানকে অতীতে যারা চিনতেন তাদের কাছ থেকে তিনি যে ব্রিফ নিয়ে সিঙ্গাপুর থেকে ঢাকা এসেছেন তারেক রহমানের সাক্ষাৎকার নিতে, তাদের কাছ থেকে তিনি যে ব্রিফ পেয়েছেন সেই ব্রিফও যথেষ্ট খারাপ। এবং বুঝতে বাকি থাকে না যে এই সাক্ষাৎকার গ্রহীতা সাংবাদিক তারেক রহমানের সঙ্গে সরাসরি মুখোমুখি সাক্ষাৎকারের পরেও তেমন ভাবে তারেক রহমানের যোগ্যতা বা গুণপনা সম্পর্কে কনভিন্সড হতে পারেন নাই। সে কারণেই এসব কঠিন কঠিন শব্দ তিনি ব্যবহার করছেন যে তারেক রহমানের সমালোচকেরা তারেক রহমানকে একটা অন্ধকার জগতের রাজপুত্র, আভিনাল দুর্নীতিগ্রস্ত ঘুষখোর হিসেবে বিবেচনা করে, যিনি কিনা ইউনিভার্সিটি পাশ করতে পারেন নাই, ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে পড়ালেখা ছেড়ে দিয়েছেন, ইউনিভার্সিটি ড্রপ আউট এই শব্দটা ব্যবহার করেছেন সাংবাদিক। এবং তিনি বলছেন যার একমাত্র নেতৃত্বের যোগ্যতা হচ্ছে তার জন্ম হয়েছে কোন পরিবারে সেই বিষয়টি। তবে তারেক রহমান সাংবাদিককে বলেছেন যে আমার নেতা হয়ে ওঠার বিষয়টা আমার বাবা মায়ের জন্য নয়, বরং আমার দলের নেতা কর্মী সমর্থকেরাই আমাকে আজকের জায়গায় নিয়ে এসেছে। টাইম ম্যাগাজিন এরপর বলছে যে তবে বাংলাদেশ সম্ভবত তারেক রহমানের এই মুখের কথাকে গ্রহণ করতে এখন প্রস্তুত, যে কারণে জরিপে দেখা যাচ্ছে সম্প্রতি যে সত্তর শতাংশ মানুষ তারেক রহমানের দলকে ভোট দিতে চায়, যখন প্রধান ইসলামী দল তার প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামীকে ভোট দিতে চায় উনিশ শতাংশ মানুষ। টাইম ম্যাগাজিন এরপর বলছে তবু তারেক রহমানকে নিয়ে উদ্বেগের শেষ নাই, কারণ দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপির শাসনামলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশকে চার চারবার টানা সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে অভিহিত করেছিল, তালিকাভুক্ত করেছিল। টাইম ম্যাগাজিন বলছে তারেক রহমান এ ধরনের সব অভিযোগ, দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন এবং তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার আদালতে তাকে দুর্নীতির সকল অভিযোগ থেকে মুক্তি দিয়েছেন, সকল অভিযোগ খারিজ হয়ে গেছে। তারপর আহ সাংবাদিক বলছেন যে তারেক রহমান নানা রকম নীতিগত একটা পরিবর্তন ঘটিয়ে ফেলবেন এমন সব প্রতিশ্রুতি নিয়ে বাংলাদেশে ফিরেছেন এবং নানা রকম ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স মানে তথ্য উপাত্তের ভিত্তিতে নেওয়া বিভিন্ন সিদ্ধান্তের কথা জানাচ্ছেন। তিনি বলছেন বারো হাজার মাইল খাল খনন করবেন, তিনি বলছেন পঞ্চাশ মিলিয়ন গাছ লাগাবেন, তিনি বলছেন পঞ্চাশটা নতুন সবুজ এলাকা তৈরি করবেন ঢাকায়। এসব উল্লেখ করে তারেক রহমান সাংবাদিককে বলেছেন যে এর তিরিশ শতাংশ যদি আমি বাস্তবায়ন করতে পারি তাহলে আমার ধারণা, আমার বিশ্বাস, জনগণের সমর্থন আমার উপর থাকবে। কিন্তু সাংবাদিক এখানেও ভীষণভাবে একটা বিস্ময়কর ভাবে এখানেও সরাসরি তারেক রহমানকে একটা অপমান করবার বা ছোট করে দেখবার একটা প্রয়াস পান। তিনি বলেন যে তারেক রহমান এসব কথা বলে নিজেকে একরকমের একটা বিশেষজ্ঞ মর্যাদা দিতে চাইছেন বটে, মানে একটা টেকনোক্র্যাটিক অ্যাপ্রোচ নিতে চাইছেন বটে, কিন্তু সেটা তারেক রহমানের যে অতীত ইতিহাস বা অতীত যে পরিচয় তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এখানে আবারও টাইম ম্যাগাজিনের সাংবাদিক চার্লি ক্যাম্পবেল আবারও লিখছেন তারেক রহমানের জন্ম হয়েছিল ঢাকায়, সেখানে তিনি এয়ারফোর্সের একটা স্কুলে পড়ালেখা শুরু করেন, বিএএফ শাহীন স্কুলের কথা সম্ভবত বলছে। এরপর তিনি মিড নাইনটিন এইটিজে আশির দশকের মাঝামাঝি সময়ে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হন বটে, কিন্তু তিনি আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ওই ডিগ্রিটা আর কমপ্লিট করেন না, দ্বিতীয় বর্ষেই তিনি তার পড়ালেখা ছেড়ে দেন। মানে ওই যে ইউনিভার্সিটি ড্রপ আউটের বিষয়টি, একটা একজন ইউনিভার্সিটি ড্রপ আউট যিনি তার শিক্ষা জীবনে লেগে থাকতে পারেননি এবং শেষ করতে পারেননি, সেই ব্যক্তিটি বাংলাদেশের সম্ভাব্য ভাবি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, সেটা সম্ভবত টাইম ম্যাগাজিনের এই সাংবাদিক কিছুতেই গ্রহণ করতে পারছেন না। এরপর টাইম ম্যাগাজিনের সাংবাদিক লিখছেন, এর তারেক রহমান ইউনিভার্সিটি ছেড়ে দেওয়ার পর ব্যবসায় জড়িত হন এবং উনিশশো নব্বইয়ের দশক থেকে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে যুক্ত হন এবং বিএনপির সিনিয়র জয়েন্ট সেক্রেটারি জেনারেল হয়ে যান এক সময়। কিন্তু এবং পার্টির ভেতরে তিনি একটা সময় ক্ষমতার ভাগাভাগি করবার প্রধান ব্যক্তিতে পরিণত হয়, যাকে ভীষণভাবে করাপশন, দুর্নীতি এবং প্রশাসনে নাক গলানোর জন্য অভিযুক্ত করা হয়। আহ এখানে এসে টাইম ম্যাগাজিন আর কোনো রাগঢাক না রেখে সরাসরি বলছেন, তারেক রহমান একটা বিরাট অংশের বাংলাদেশিদের কাছে এখনো খাম্বা তারেক নামে পরিচিত, যেখানে তার বিরুদ্ধে এমন অভিযোগ আনা হয় যে তিনি বাংলাদেশে হাজার হাজার ইলেকট্রিসিটি পোল লাগিয়েছিলেন, বিদ্যুতের খাম্বা লাগিয়েছিলেন, কিন্তু সেই খাম্বাগুলোর সঙ্গে বিদ্যুতের লাইন কখনো যুক্ত করেন নাই এবং বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছিলেন। টাইম ম্যাগাজিন বলছেন যে তারেক রহমান এসব অভিযোগ অস্বীকার করেন বটে, কিন্তু দু হাজার আট সালের মার্কিন কূটনৈতিকদের একটি তার বার্তায় সরাসরি তারেক রহমানকে a symbol of kleptocratic government and violent politics, বাংলাদেশের সহিংস রাজনীতি এবং চৌর্যবৃত্তির সরকারের প্রতীক হিসেবে অভিহিত করা হয়েছিল। মার্কিন ওই কূটনৈতিক তার বার্তা দু হাজার আট সালের, সেটাই সম্ভবত তারেক রহমানের জীবনে সবচেয়ে বড় কালিমা হয়ে আছে পুরোপুরিভাবে পশ্চিমের সংবাদ মাধ্যম, রাজনৈতিক বিশ্লেষক এবং পর্যবেক্ষকদের চোখে। টাইম ম্যাগাজিন এরপর বলছে, যেখানে ওই তার বার্তায় এর পাশাপাশি তাকে এমন একজন চরিত্র হিসেবে অভিহিত করা হয়েছিল যে তারেক রহমান বিখ্যাত ছিলেন ঘুষ চাওয়ার জন্য, যিনি কিনা যখন তখন যাকে তাকে ভয় দেখিয়ে অপমান করে এবং ঘন ঘন ঘুষ চাইতেন। মানে একটা ঘুষখোর চৌর্যবৃত্তির সরকারের দুর্নীতি এবং সহিংসতার কেন্দ্রীয় চরিত্র হিসেবে তারেক রহমানকে যে মার্কিন কূটনীতিকরা পরিচয় করিয়ে দিয়েছিলেন তাদের গোপন তার বার্তায়, সেই বোঝাটা সম্ভবত এখনো তারেক রহমান ঘাড় থেকে নামাতে পারেননি। টাইম ম্যাগাজিনে তার সাক্ষাৎকারটি বা তার বিষয়ে এই দীর্ঘ নিবন্ধটি সে কারণে সম্ভবত এমন একটা অপমানজনক এবং নেতিবাচক চেহারা পেয়েছে। টাইম ম্যাগাজিনের সাংবাদিকের পর লিখেছেন যে দু হাজার সাত সালের এক এগারো সরকারের সময় বিপুল পরিমাণ জনগণের অর্থ লুটপাট, অর্থ পাচার, আওয়ামী লীগের জনসভায় গ্রেনেড হামলা পরিকল্পনায় এসব অভিযোগে তাকে গ্রেফতার করা হয় এবং তিনি ভয়াবহ নির্যাতনের শিকার হন। তারেক রহমান টাইম ম্যাগাজিনের সাংবাদিককে বলেছেন, এখনো মাঝে মাঝেই শীতকালে তার পেছনে ব্যথা করে, পিঠে ব্যথা করে এবং তিনি বলেছেন, তারেক রহমান বলেছেন যে এই ব্যথাকে তিনি তার এক রকমের দায়িত্ববোধ হিসেবে দেখেন, যে দায়িত্ববোধ রয়েছে তার তার জনগণের প্রতি। এবং তারপর তিনি সাংবাদিককে তার আরেকটা ফেভারিট ফিল্ম স্পাইডারম্যান থেকে একটা উদ্ধৃতি দেন। সেই উদ্ধৃতিটা দিয়েই টাইম ম্যাগাজিনের সাক্ষাৎকারটা শেষ হয়েছে। উদ্ধৃতিটা হচ্ছে, তারেক রহমান বলছেন, with great power comes great responsibility, বড় ক্ষমতার সাথে বড় দায়িত্বও আসে। এবং তারেক রহমান সাংবাদিককে বলেছেন, টাইম ম্যাগাজিনকে বলেছেন, তিনি সেই কথায় ভীষণভাবে বিশ্বাস করেন।